এই কালের খাল এলাকায় আমার উপর আবার বড় ভাই ডিকিরা বেড়া, ওর সাথে আমি ওখানে মারতে যাই উল্বাইল তো মুই তো কেন খাইয়াম, তুই বুঝো না কিছু। এ তোর কি হইছে?
বল, মুই ওই আদর দোকানে দেখি যাই, এক ফিরে মরে দেয় না কিছু, একটু গ্রামে লই যাবো, একটু যাই দেখবেন।
তোর মারছে?
তারপরে একেবারে কাঞ্চা বাজারে একটা তোমার দিয়েছে পরশু, একটু আপনি দেখেন,
আমার লাগাই, তুই আমার লাগাই, তোরা কেটা কি কইছে?
আপনি একটু দেখবেন প্লিজ।
প্লিজ মাফিয়া মন লাগাই।
ককি ও কার আইতেস? ও কালকে থাবড়াইলাম হেইব লাগবো না।
এবারে সাড়া দে।
বস, রাত সাদা হইব না, সাদা হইবে।
চুপ বেড়া, তুই আমার সাথে বেশি বলছ, আমি যেরকম ওইটাই হইবে।
Yes sir.
এবারে কাল তুই আরে মারছো বা?
না বস, আর আমি মারতে যাই নাই, কাল মধ্যে একটা হারলে না, এইলে সতমাগ্য দিয়ে কয় চাটা দে, চাটা তো মুই একটু চা দিছি, উঠে পর থতমা মারছে, পাক্কা মারছে, মুই সামলাইতে নিয়ে আমার ধরে মারছে, ওই দিন বেড়ে পড়ছে যাইয়া।
তুই আর দাঁড়াই গিয়া গাল পাচ্ছ বা? তুই এই আত্মা নিয়া
স্যার, আশপাশে যদি বিক্রি হয়ে যায়।
তুই আমার সাথে বেশি বুঝোস। আগের জন মোর লাগে যে দশ বছর কাজ করছে, আমি যা কইছি আমার কথার বাইরে জানাই, তুই আমার লাগে কালকে জয়েন গিয়া এককাল নাপতেন মেরা চুপ বেড়ান যা, তোর লাগে ওরে বানামু, আমার লাগে তো রাখবো না, তুই যা আট। কালকে তোর দেখমু, কালকে সকাল সকাল তুই চাঁদা দিবি, নাহলে তোর কালে জানে মারিলাম।
বস, তো হুইন ভাইয়া ওই বেড়ার মারেন নাই কা?
চুপ বেড়া, ওর সাথে আমি ওখানে মারতে যাই উল্বাইল তো মুই তো কেন খাইয়াম, তুই বুঝো না কিছু। ওই বেটার বডি ফিগার দেখছো, মোর তো তুমি কেন তুমি সরতে পারতাম, সব জায়গায় নিতে ভালো লাগে না, বুদ্ধি লাগে। চুপ কথা বসু
ও সব তো একটা পড়ছেন খামা খামা, কিন্তু কাম মারেন না তো।
কথা বলে চাকরি দেওয়া দিলাম। ও কি ওই দুই তো চাইতেছে কে ডাই?
ওই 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 হেই বেটাই তাইতে।
বস বস, এই লোকটা আমি খুন করবো।
এ বেড়া বসো না আমি আই.
ও বস, আমি বস বস এই লোকটা আমি খুন করবো।
তুই যদি এই লোকটার খুন করবি তাই তুই আমাকে দাঁড়াইস ক?
ও না ভুল, আর আমি আমি খুন করবেন।
দূর বেড়া, এটা তুই কি ফোন লেগেছো? এটা তো সবই ভালো চিনে না, তুই টাচ ফোন দে।
বস, ওরা টাচ ফোন না, ওটা হবে টাচ ফোন। বস বস, এই লোকটা
ও কি লোকটার দিয়ে চিনাছে না লাগে?
শোনা শোনাই তো লাগবে, এটা আমার বড় ভাই।
এই কালের খাল এলাকায় আমার উপর আবার বড় ভাই ডিকিরা
না না ভাই, ওরা আমার বড় ভাই না, ওরা আমার ছোট ভাই, আমার পাতি বস্তান।
তার তাই তুমি খুন করতে চাপা?
বস, এই রে, এই লোকটা আজ ঘুরাইতে মনে মারা হচ্ছে।
এই লোকটা তোমার মার্ডার করা তুমি আর বাঁচিয়েছো কেমনি?
বস, এই লোকটা আজ ঘুরাইতে মনে অর্ধেক মারা হচ্ছে, এবার মুই উঠে দৌড় দিছি।
মার্ডার করতে হলে ডিল করতে হবে। বৎস, তুমি কি ডিল করতে পারবে?
হ্যাঁ, কত টাকা লাগবে?
দেড়শো ষাট টাকা লাগবে।
না বস, আমার তো দেড়শো টাকা নাই, দেড়শো পঞ্চাশটা আছে।
দেড়শো পঞ্চাশ টাকা আবার কি?
না বস, দেড়শো পঞ্চাশটা মানে একশো পঞ্চাশটা। তাই মোরা যাই যাই মার্ডারটা হলি।
জানো না আমরা বেটাইমে কাজ করতে পছন্দ করি না, টাইম টু টাইম কাজ হবে। তুমি এখন যাও, বিকালের মধ্যে তোমার কাছে খবর পৌঁছাই দেবো, যাও।
বস, বিয়ের খবর পাই, নাইলে কিন্তু আমার অনেক কষ্ট লাগবে।
তুমি এখন যাও।
আমি যদি মার্ডার করতে পারেন না তা ডিল দিয়া কনফার্ম হলেন কেন?
হয় কি কুমু বেটা, আসলে তো মানা করতে পারি না। হ্যাঁ, তোর ভাবি এই ঘর দেয় এক সেট খা মার দেয়, কাল গো মোরে বাদ দেয় না, দুপুরে ভাত মুই না খাই রইছি, রুটি আর কেলা খাই রইছি। এখন যদি দুই একটা কামাই না হতে পারি আজ তোর একটা ঘরেই উড়াইবে না।
শুকোই গেছে কালে।
যাই হোক যেরম হোক ওদের টাকা আদায় করতে হইবে, একটা বুদ্ধি বাসার মন। চল সামনের দিক যাই দেই লোকটারে কোথায় বিষয় পাই।
আরে ওইরকম দুই সেটকে ফালা দেওয়ার মতো আমার দ্বারা আমার দ্বারা তো কোনো ব্যাপারই না। কি বলো অ্যামাউন্ট? আরে সমস্যা নাই, অ্যামাউন্ট কম চললেও সমস্যা নাই।
ও এই লোকটা তো সেই তো ওখানে বই বই কথা কয়, তাড়াতাড়ি চল।
দুইটা মার্ডার?
বস।
আরে সমস্যা নাই, ওই দুইটা মার্ডার কমপ্লিট করে দেবো কালকে দিনের ভিতরে।
বস বস, দুইটা মার্ডারের কথা কয় দি, মুখু আবার ট্র্যাক্টর পাইলি নাই?
দুইটা না দুইটা মার্ডার কমপ্লিট করে দেবো কালকে দিনের ভিতরে, সমস্যা নাই। আরে টাকা যত লাগে খরচ করবো, আমার দ্বারা দুইটা অস্ত্র অলরেডি আছে, আর দুইটা কিনবো। সেনায় করে তেল মারতে হবে।
বস আবারও দুনিয়ার কথা কয়, আগে নিজে বাঁচলে বাপের না বুঝে বাঁচলে।
আচ্ছা তোমার সাথে পরে কথা বলতেছি। আচ্ছা বলতো ওকে পিছনে ফাঁসে ফুসে শব্দ হয় কি? এ কালাটা হাইতে তুই কেডা? আমার চেনো না?
না বস, আসলে বলছে কি আমার নামে ফোন করতে আইছি। কি আমারে খুদ করতে আইছো? এই, শালা তুই খারাই।